আমরা তো কম বেশি অনেকেই কাতলা মাছ বাড়িতে এলেই দই কাতলা, সর্ষে কাতলা বা কালিয়া বানিয়ে থাকি, কিন্তু এইরকম করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দুপুরের ভাত পাতে পুরো জমে যাবে, খেতেও কিন্তু দারুণ।
নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, welcome to মহুয়া cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
আজকে আমি বানাবো পেঁয়াজকালি আলু দিয়ে কাতলা মাছের তরকারি। তার জন্য আমি এখানে 100 গ্রাম পেঁয়াজকলি এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর দুটো বড় সাইজের আলু এরকম করে ছাল ছাড়িয়ে তরকারির আলুর মতো কেটে নিয়েছি। আর নিয়েছি অর্ধেক পেঁয়াজ কুচি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর একটা বড় সাইজের টমেটো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি যে অর্ধেক পেঁয়াজটা ছিল তার বাটা করে নিয়েছি, নিয়েছি আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, আর নিয়েছি ধনে গুঁড়ো। এবার মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। তার আগে বলে দিই, আমি নিয়েছি কিছুটা টক দই। এবার মাছটাকে নুন দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। যে কোনো তরকারি করার আগে যদি মাছটা আগে থেকে একটু ম্যারিনেট করা থাকে তাহলে মাছটার মধ্যে নুন হলুদ খুব তাড়াতাড়ি ঢুকে যায়। আবারও গ্যাসেতে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ সরিষার তেল। দিয়ে সরিষার তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে আমি দিয়ে দেব মাছগুলো। মাছগুলোকে খুব লাল লাল করে ভাজবো না, একটু লালচে রং ধরলেই মাছগুলোকে এপিট ওপিট উল্টে নামিয়ে নেব। এই টাটকা কাতলা মাছ যদি আমরা খুব লাল লাল করে ভাজি তাহলে মাছের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। দেখুন মাছটা আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে নামিয়ে নিয়ে সেই তেলের মধ্যে ভেজে নেব আলু। আর এই সেই তেলের মধ্যে আলু ভাজলে আলুতেও খুব সুন্দর একটা কাতলা মাছের ফ্লেভার থাকে, তরকারি খেতেও কিন্তু দারুণ হয়। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে নামিয়ে নিয়ে সেই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে, আর দেব হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি। বলেছিলাম অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে লাল লাল করে একটু ভাজা ভাজা করে নিয়েই আবার যে অর্ধেক পেঁয়াজটা ছিল সেটাকে বেটে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলেই ওর মধ্যে আমি দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কার পেস্ট। আবারও নাড়াচাড়া করেই ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। এটাকেও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, আদা রসুনের গন্ধ থাকলে তরকারি খেতে একদমই ভালো লাগে না। এবার আমার নাড়াচাড়া করে আদা রসুনের গন্ধ চলে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচের মতো হলুদ গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারিটার রঙ কিন্তু দারুণ হয়। আর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করেই দিয়ে দেবো পেঁয়াজকালি। এবার পেঁয়াজকলিটা ওই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজকালিটাকে আলাদা করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু তরকারিতে পেঁয়াজকালি একদমই খুঁজে পাওয়া যাবে না, কারণ পেঁয়াজকলিটা খুবই নরম সবজি, এটাকে আলাদা করে ভাজতে লাগে না, এগুলোকে মশলার সাথে একটু ফ্রাই করে নিলেই হয়। এবার আবারও অল্প করে কিছুটা নুন দিয়ে দেব, দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটুখানি পাশে থাকা আমাকে অনেকটা দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এবার এই পেঁয়াজকলিটা মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবার পর ওর মধ্যে দিয়ে দেব অল্প কিছু পরিমাণ জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটে উঠলেই ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। তারপর আবারও কিছুক্ষণ ফোটার পরেই ওর মধ্যে দিয়ে দেব কাঁচা টমেটো আর লঙ্কা কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেবার পর একে একে আমি দেখব যে আলু আর টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে গেছে কিনা। আলু আর টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব মাছটা। মাছটা দিয়ে পিটু পিট উল্টে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নেব। আর নামানোর আগে ওর মধ্যে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। আর এই ধনেপাতা কুচি দেওয়ার জন্য মাছের তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। সবশেষে যখন ধনেপাতা দেওয়া হবে ওর একটা আলাদা সুন্দর ফ্লেভার আসবে। এবার ধনেপাতাটা ছড়িয়ে দিয়ে মাছের তরকারিটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। দুপুরের ভাত পাতে যদি এমন একটা তরকারি থাকে তাহলে কিন্তু পুরো দুপুরটা জমে যাবে। এবার একটা প্লেটের মধ্যে আমি তরকারিটাকে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, কাতলা কালিয়া কিংবা দই কাতলার থেকে কোনো অংশে এর টেস্ট কিন্তু কম হয়নি, খেতেও কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই আপনারা একবার বাড়িতে বানাবেন, আর যদি বাড়িতে বানান অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছিল।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।